সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের মাঝে অনেক দিন পরে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। একটা দুঃখের বিষয়, আসলে এটা প্রাকৃতিকভাবে হচ্ছে, এটাতে আমাদের কারোই হাত নেই, এটা আমাদেরকে মেনে নিতে হবে। আর যে পরিমাণে তাপমাত্রা ও রোদ হচ্ছে, এটা ড্রাগন গাছ একেবারেই সহ্য করতে পারে না। আর এটা কিন্তু ড্রাগন গাছের জন্য একেবারে উপযোগী না। আমরা সবাই কিন্তু জানি যে ড্রাগন গাছ অতিরিক্ত তাপমাত্রা সহ্য করতে পারে না। তার উপর যদি বাগানে ফুল থাকে আর ফল থাকে, তখন কিন্তু ড্রাগন গাছের শক্তি কম থাকে, কারণ ওই যে শক্তিটা ফুল এবং ফলের মধ্যে চলে যায়। তার মধ্যে আবার এত পরিমাণে তাপমাত্রা, তার মধ্যে দেখতেই পারছেন বাগানে ভরপুর ফুল এবং ফুলগুলো ফুটে লালচে হয়ে যাচ্ছে আর ঝরে পড়ে যাচ্ছে। আমরা কিন্তু এর আগে কখনোই দেখিনি যে ড্রাগন গাছে ফুল আসার পর ফুল ফুটে সেগুলো ঝরে গেছে। হ্যাঁ, দেখেছি, দেখিনি তা না, হয়তো ফুল ফুটার পর দশ পার্সেন্ট মতো ফুল ঝরে পড়ে গেছে, কিন্তু শতকরা একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট কিন্তু দেখিনি যে ফুল ঝরে পড়ে গেছে। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, আমাদের বাগানের প্রত্যেকটি ফুল কিন্তু লালচে হয়ে গেছে। তার মানে একটা ফুলও কিন্তু টিকবে না, সব ফুল ঝরে পড়ে যাচ্ছে। আর এটির কারণ হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা আর রোদ। তাহলে চলুন আমরা এখন জানি কিভাবে আমাদের এগুলো থেকে রক্ষা পেতে হবে। আসলে একটা বিষয় কি, যদি আমাদের গাছ টিকে থাকে তাহলে কিন্তু আমরা ফল পাবো, আর যদি আমরা শুধু ফলের আশা করতে যাই তাহলে কিন্তু আমরা গাছকে রক্ষা করতে পারবো না। তাই আগে আমাদেরকে ড্রাগন গাছের পরিচর্যা করতে হবে, কারণ মা বেঁচে থাকলে কিন্তু আমরা বাচ্চা পাবো, তাই না? তো ড্রাগন ড্রাগন গাছের ক্ষেত্রেও কিন্তু একই বিষয়, যদি আমরা গাছকে বাঁচাতে পারি তাহলে আমরা ফল পাবোই। এক দুইবার ফল না হলে আমরা না পেলাম, এতে কিন্তু আমাদের সমস্যা নাই, এটা একটু আমাদের লস হবে এটাই, তাছাড়া কিন্তু কিছু না। কিন্তু যদি আমরা গাছকে বাঁচাতে না পারি তাহলে কিন্তু আমরা পরবর্তীতে একেবারেই ফল পাবো না। তাহলে এখন আমাদের ড্রাগন গাছকে ঠিকঠাক পরিমাণে যত্ন নিতে হবে এ সময়। দেখতেই পারছেন আমাদের বাগানের অবস্থা, যেই পরিমাণে তাপমাত্রা ও রোদ হচ্ছে সেই পরিমাণে আলহামদুলিল্লাহ বাগানের অবস্থা কিন্তু অনেক ভালো আছে। দেখতেই পাচ্ছেন বাগানের প্রত্যেকটি ডগাই কিন্তু এখনও সবুজ আছে। আপনারা মাঠ ঘুরে দেখতে পার পারবেন বা লক্ষ্য করে দেখতে পারেন যে অন্যান্য মানুষের ড্রাগন গাছের ডগা কিন্তু হলুদ আর পচন ধরে গেছে। আপনারা দেখুন একটু লক্ষ্য করে, আমাদের বাগানের একটি ডগাও কিন্তু লালচে ও হলুদ বা পচন ধরেনি। তার কারণ হচ্ছে আমরা ঠিকঠাকভাবে বাগানের পরিচর্যা বা যত্ন করছি।
ভালো করে দেখুন, প্রত্যেকটি ডালই কিন্তু সবুজ। আমাদের এ সময় বাগানের প্রচুর পরিমাণে যত্ন করা লাগবে, একেবারেই ত্রুটি দেওয়া যাবে না। কারণ আমরা যদি এ সময় বাগানের যত্ন না নেই তাহলে কিন্তু আমাদের ব্যাপক পরিমাণে ক্ষতি হবে। কারণ এই যে ফুল ঝরে পড়ে যেতে দেখছেন, এটিতে কিন্তু আমাদের সমস্যা নাই, কারণ আমাদের না হলে একবার ফুল ঝরে যাচ্ছে, কিন্তু আমাদের তার পরবর্তীতে যে ফুল আসবে আর ফল আসবে ওইগুলা কিন্তু আমাদের টিকিয়ে রাখতে হবে। তার জন্য আমাদের দরকার ঠিকঠাক পরিচর্যা। অনেকেই দেখা যায় এই সময় অনেকে ভেঙে পড়েন, আসলে ভেঙে পড়াটাও স্বাভাবিক, কিন্তু ভাঙলে হবে না, আমাদের বাগানের ঠিকঠাক পরিমাণে যত্ন নিতে হবে। এই সময় আপনার বাগানে প্রচুর পরিমাণে ঘাস রাখতে হবে, আর বাগান অতিরিক্ত পরিষ্কার রাখা যাবে না। কারণ যদি এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাগানে কিন্তু অনেক পরিমাণে ঘাস আছে, যদি ঘাস থাকে তাহলে রোদের পরিমাণটা একটু গাছে কম লাগে, আর কম লাগার কারণে গাছের ডালে রোদ কম লাগে, ওতে একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা কম হয়। আর আমাদের বেশি বেশি পরিমাণে সেচ দিতে হবে, মাটি একেবারে শুকায় ফেলা যাবে না। ওতে দেখা যাবে যে গাছের গোড়া যদি শক্ত করে ফেলি তাতে সমস্যা হবে, ডগা শুকিয়ে যাবে। তাই আমাদের বেশি বেশি পরিমাণে সেচ দিতে হবে। আমরা বাগানে দুই তিন দিন পরপরই সেচ দেই, যার কারণে আমাদের বাগানটি দেখতেই পাচ্ছেন একেবারে নতুন লাগছে। আর যেহেতু এত তাপমাত্রা আমরা মানুষরাই স্বাভাবিকভাবে সহ্য করতে পারছি না, আর সেখানে গাছ এমনিতেই আমরা জানি ড্রাগন গাছ কিন্তু খুবই শৌখিন, তাই আমাদেরকে এই সময় বেশি বেশি পরিমাণে সেচ দিতে হবে। আর যেহেতু দেখতে পাচ্ছেন বাগানে প্রচুর পরিমাণে ফুল আসা সত্ত্বেও একটি ফুলও কিন্তু টিকে নেই, তা এরপর আমাদের সার দিতে হবে। আর বাগানের ঘাস পরিষ্কার করা যাবে না। যখন দেখা যায় আপনার আবহাওয়া ঠিক হয়ে আসবে তখন আপনার বাগানের ঘাস হালকাই গোড়ার দিকে পরিষ্কার করে রাখা লাগবে, তাহলে আমরা ভালো ফলন পাবো। আর যদি আমরা ঠিকঠাক পরিমাণে যত্ন না নিই তাহলে কিন্তু আমরা ভালো ফলন পাবো না। গাছকে আমাদের সুস্থ রাখতে হবে, স্বাভাবিক রাখতে হবে, কোনোভাবে অযত্নশীল হওয়া যাবে না। তাহলে আজকে বন্ধুরা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।